প্রস্রাব পায়খানার সমস্যা।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن
اللهم آمين. এই
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم آمين.
يا حي يا قيوم برحمتك نستغيث.
اللهم آمين.
أسأل الله العظيم رب العرش العظيم أن يشفيك.
اللهم آمين.
أسأل الله العظيم رب العرش العظيم أن يشفيك.
বসেন। বসেন।
রব্বুল আলামিন আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে ইয়া আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, তোমার এক বয়োজ্যেষ্ঠ বান্দার অসুস্থতার, ইয়া আল্লাহ, আমাদের খুব প্রিয় একজন মানুষ, মসজিদের উপদেষ্টা, ইয়া আল্লাহ, অনেকদিন ধরে অসুস্থ হয়ে পড়ে আছে। আমরা মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি সহ ইয়া আল্লাহ, অনেকগুলো সদস্য মিলে আমরা তাকে দেখার জন্য, তার খোঁজ খবর নেওয়ার জন্য আসছি আল্লাহ।
اللهم آمين.
ইয়া আল্লাহ, তাকে পরিপূর্ণ সুস্থ হয়ে আবারও তোমার ঘরে নামাজের জন্য যাওয়ার তৌফিক দান করে দিও।
اللهم آمين.
রব্বুল আলামিন, অনেক ভালো মনের মানুষ আল্লাহ। ইয়া আল্লাহ, ময় মুরব্বী আমাদের ছেড়ে যারা চলে যায় আর ফিরে আসে না রে আল্লাহ।
اللهم
আমরা আস্তে আস্তে মুরব্বী, ইয়া আল্লাহ, আমরা আস্তে আস্তে মুরব্বিহীন হয়ে যাচ্ছি আল্লাহ।
اللهم
ইয়া আল্লাহ, আমাদের মুরব্বিগুলোকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করে দাও আল্লাহ।
اللهم
রব্বুল আলামিন, আমাদের যুব সমাজকে ইসলামের পথে আরো ভালোভাবে কাজ করার তৌফিক দান করে দাও।
اللهم
ইয়া আল্লাহ, ইসলামের কাজ করার জন্য শক্তি, সাহস, সামর্থ্য দান করে দাও আল্লাহ।
اللهم آمين.
ইয়া আল্লাহ, আমাদের মসজিদ কমিটিকে কবুল করো আল্লাহ।
اللهم
মসজিদের সমস্ত মুসল্লিকে কবুল করো আল্লাহ।
اللهم
ইয়া আল্লাহ, খাস করে গতকালকের ট্র্যাজেডির ঘটনায় যেই নিষ্পাপ কোমলমতি সোনামণিরা শহীদ হয়েছে আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দিও আল্লাহ।
اللهم
ইয়া আল্লাহ, আমাদের সমস্ত বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করে দিও আল্লাহ।
اللهم
ঈমানের হালতে কবরে যাওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ।
اللهم
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.